তাকাতে পারছি না।
দাদা দেখো দেখো দেখো, দেখতেই
এই যে দেখতেই পাচ্ছেন,
নাহলে কালকে আমি একটা পিস যেতাম।
দেখে দেখে একটু দেখো। এই যে মৎস্য শিকারীরা এই মাছ ধরেছে, সারাদিন ধরে এই মাছ ধরেছে, দেখতেই পাচ্ছ।
পাচ্ছ পুকুর পাড়ে চলে এসেছি ভোরবেলা, এখন বাজে 5:30 বাজে, দেখতেই পাচ্ছ। আজকের আমি এতদিন নিজে পুকুরের মানে অ্যাড দিয়েছিলাম যে পুকুরে মাছ আছে, কি মাছ আছে। তো আজকের আমি নিজে ছিপ ফেলতে এসেছি, ঠিক আছে, সেটাই দেখাবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ চারদিকে কুয়াশা।
এখানে আসতে গেলে সোনারপুর স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে, আড়াপাঁচ থেকে একটু ভেতরে। তো আপনারা আড়াপাঁচ থেকে জিজ্ঞাসা করলেই বলে দেবে দাঁড়িয়ে।
দেখতেই পাচ্ছ এই ভোরবেলাতে আমি হনুমান টুপি পরে বেরিয়ে গেছি, খুবই ঠান্ডা এখানে। তো আপনারা যদি পাশে থেকে সাথে থেকে যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আসবেন, ঠিক আছে। তো আমরা এখানে চলে এসেছি, তো দেখা যাক কি হয় এখানে, ঠিক আছে। যে মৎস্য শিকারীরা চলে এসেছে, এই যে কাকা এসেছে, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ক্যানিং থেকে এসেছি।
ক্যানিং থেকে?
হ্যাঁ।
ঠিক আছে, এই যে ক্যানিং থেকে কাকা এসছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ক্যানিং।
ও সব ক্যানিং থেকে এসছে। তোমরা কোথা থেকে এসছো? তোমরা চাকবেড়িয়া?
আমরা চাকবেড়িয়া থেকে।
ওই সামনে এখান থেকে হলে একসাথে তিনজনে নাকি এসেছো?
হ্যাঁ।
মাছ ধরার জন্য কলাকৌশল তৈরি করা হচ্ছে, মাছের খাবার তৈরি করা হচ্ছে। যে লাড্ডু দিয়ে ছিপ ফেলা হবে সেই লাড্ডুগুলো বানানো হবে। তো দেখুন কিভাবে বানানো হচ্ছে, কোন প্রসেসে বানানো হচ্ছে, কি দিয়ে বানানো হচ্ছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এটা হচ্ছে রসগোল্লা নিয়ে নিলাম।
হ্যাঁ।
এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত আছে।
ওটা কি?
ওটা গোবিন্দভোগ চালের।
ও।
বাস বেঁধে রাখ। হচ্ছে
ওটাই অরিজিনাল ফুটিং।
ওটা কি
ওইটাই মশলা।
বেলের আচার নাকি?
বেলের আচার, কুলের আচার আছে।
ওটা কিসের? লক সিস্টেম, তাই তো? তো আমাদের প্রথম ছিপ ফেলা হচ্ছে।
বললাম তো যাবে না, উঠে যাবে।
এ বাবা। পাচ্ছেন আমরা সকাল সকাল একটা বৌনি করে নিয়েছি, কাতলা মাছ ছোট হলেও বৌনি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ। করেছো নাকি?
হ্যাঁ, ওই বনে।
দেখি কি মাছ ধরেছে একটুখানি। এই দাদারাও বৌনি করেছে। কি মাছ এটা?
না, তুমি হাত সরাও, ওইটু ফটো ফটো করছি।
হ্যাঁ, বার করো, বার করো।
মাছটা বার করো না।
না, বার করার সময় না দিন তুমি বললেই হবে।
যাই হোক, দাদা সকাল সকাল একটা বৌনি করে দিয়েছে।
না না, ওই তিনটে বই নিয়ে
এটা কি তেলাপিয়া নাকি লালিনটিকা?
লাইলিন।
ভালো বড় মাছ আছে, সবাই দেখতে পাচ্ছ।
না, দূরে
দেখে নি কোন জায়গাটা কিরম আছে, সেরকম ভাবেই তো দিতে হবে।
সে যে আরে যেখানে দিতে হবে সেখানেই ফেলবে।
এরকম মাছ না পড়লে ভালো না।
সে তো বটে, ছিপ ফেললে মাছ না হলে ভালো লাগে?
কন্টেন্ট, হ্যাঁ, ছোট বড় হোক পড়তে থাকলে।
এমনি জালটা দাও।
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, ওটা ওটা রাখো।
সবাই দেখো, ভালোই বড় মাছটা আছে।
দাও দিয়ে হাত ছেড়ে দাও।
না না,
হাত ছেড়ে দিই।
আনতো এই চিংড়ি মাছ
এই তাতে ধরো, চিংড়ি তাই ধরো, বড্ড ডিস্টার্ব করছিল।
আরে ল্যান্ডিংটা কোথায়?
মানে ওপরে নিচ ছাড়া।
বড্ড চালাকি মারছিল।
হ্যাঁ, ওই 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 জ্বালাতন করছি,
চিংড়ি মাছের পোকা মেরে দিয়েছি আজকে। এই যে চিংড়ি মাছটা দেখাও একটুখানি, খুব ডিস্টার্ব করছিল, পোকা মেরে দিয়েছি।
ওই সব জ্বালাতন করছি বলি।
আবারও দেখা যাক মাছ বেঁধেছে, কি মাছ হয়েছে সেটা দেখাবো সবাইকে।
আরে মাছটা গেল, মাছ
হাতে টেনে নাও, হাতে টেনে নাও, হাতে টেনে নাও, তাতে ধরে নাও।
মাছটা
টাকাতে পারছি না।
দাদা দেখো দেখো দেখো, দেখতেই পাচ্ছ
পরে ছবি হবে সব।
তো। আচ্ছা, আমাদের মাছ ফাছ হয়েছে?
না,
কিছু হয়নি? তা এতক্ষণ ধরে কি বুঝলে, পুকুরে মাছ আছে?
মাছ আসে ওই এক সাইড খোয়াল দিচ্ছে, এক সাইডে মাছ খাচ্ছে না।
আচ্ছা, তা আজকে কোনো মাছ ফাছ কিছু হয়নি?
মাছ তো দুই সাইডে না, দুই সাইডে ছিট হলেই তো হতো।
তো সে জায়গায় মালিকের কাছে আবেদন করা হবে যদি পরের দিন কিছু ইয়ে করে, ঠিক আছে? আচ্ছা, কোথা থেকে এসছো আপনি? কোথা থেকে এসছো?
আমার চরণসাথী।
হ্যাঁ, চন্দনেশ্বর। আচ্ছা ঠিক আছে। তো মাছ ধরা আপাতত সব শেষ।
50 50 100 টাকা, তার সঙ্গে আবার 10 টাকার ওইটা
তো তো হ্যালো, এই যে এইদিকে দেখুন একটুখানি। তো আপনারা কি কি মাছ ধরেছেন?
আমরা সব কাতলা, সব কাতলা।
কত করে, মানে একটা একটা ক কিলো করে হতে পারে?
ওই
ওই 600-700 1 কিলোর মধ্যে হবে। কিলো করে মাছ ধরেছে। আপনি ক কিলো মাছ ধরেছেন? হয়েছে না হয়নি? না হয়েছে না হয়নি? নাহলে পরের দিন আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, কিছু আসার সময় পরে ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? সেইভাবে মালিককে বলা হবে যাদের যাদের হচ্ছে না হয়নি সেইভাবে ডিসকাউন্ট কিছু ছাড় হবে, ঠিক আছে?
দিয়েছি দড়ি।
কিছু বলবে কাকা?
হ্যাঁ, আরে দড়িটা সব।
কিছু বলবে? মাছ কি দেখে সারাদিন মাছ ফেলে ছিপ ফেলে কি মনে হলো?
হ্যাঁ, না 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 না, এই পুকুরে
সেটা মাছ নেই, তাই তো?
না না না,
বড় মাছ নেই কিছু? তো কাকা বললো যে সেরকম বড় কিছু মাছ ফাছ নেই, ঠিক আছে?
পুকুরের নিচের পজিশন ডিস্টার্ব, মাছের খাওয়া খারাপ।
আচ্ছা, নিচের
হ্যাঁ, নিচে জেসিবি দিয়ে মাটি কাটা আরিস আছে, বেঁধে যাইছি, বড়শি নষ্ট হয়েছি।
হুম,
হ্যাঁ, বড়শি ছিঁড়ে যাইছি। হ্যাঁ, সে আহামরি 1500 টাকার পুকুর এটা না, তাই তো সন্ধ্যা?
ও তো সে যাই হোক, আপনারা বুঝতেই পারছেন কি বলছে মৎস্য শিকারীরা কি বলছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যারা আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসবেন, দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু এখানে তুলে ধরা হলো, ঠিক আছে?
আছে মাছ, কিছু নেই তা না, কিছু আছে।
মাছ আছে মোটামুটি, মাছ আছে, কিন্তু পুকুরে সেই কন্ডিশনটা সেরকম ভালো না, তাই তো?
হ্যাঁ, ঠান্ডা তেমন মাছ খাচ্ছে না। হ্যাঁ, নিচের পজিশন ভালো না, আরিস মারিস আছে, তাতে ডিস্টার্ব হয়েছে, অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, যার ফলে হুম,
সে যাই হোক গে, তবুও ওই কাকারা 4-5টা মাছ ধরেছে, কাতলা মাছ, ওই 700-800 1 কিলো মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো সে যাই হোক গে, এই যে দেখতেই পাচ্ছি, সরে নিয়ে এসো, একটু নিয়ে এসো, তুলে নিয়ে এসো।
ভাত পোলাও আছে?
না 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 গো, না
এই যে দেখতেই পাচ্ছেন,
নাহলে কালকে আমি একটা পুকুর যেতাম, বুঝলেন তো?
দেখে দেখে একটু দেখাও।
না গো না।
এই যে মৎস্য শিকারীরা এই মাছ ধরেছে, সারাদিন ধরে এই মাছ ধরেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এগুলো 700-800 1 কিলো করে হবেই, দেখতে পাচ্ছ। এই দাদা ধরেছে, এই দাদা, এই যে এই কাকা, ঠিক আছে? এত কষ্ট করে আমি ভিডিও বানাই, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, আরও ভিডিও নিয়ে আসবো।